আসসালামু আলাইকুম, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে তৈরি করব জিন্স প্যান্ট দিয়ে বেল্ট ব্যাগ। দূরে কোথাও ঘুরতে যাওয়া কিংবা কোনো দরকারি কাজের জন্য ছোট ছোট জিনিসপত্র নিজের কাছে যদি রাখা যায় তাহলে অনেক বেশি ভালো হয়।
হয়।
বারবার বড় ব্যাগ খুলে সেইখান থেকে ঘাটাঘাটি করে জিনিসপত্র বের করা অনেক বেশি বিরক্তিকর। আর ছোটখাটো দরকারি জিনিস যদি হারিয়ে যায় তাহলে তো মহা বিপদ।
আর
এমন একটা বেল্ট ব্যাগ আমার অনেক বেশি দরকার ছিল, কিনতে গেলেও 1000-1500 টাকার নিচে পাওয়াই যাবে না। আর আল্লাহ যেহেতু আমাকে অনেক বেশি সুস্থ রেখেছে, তো একটু চেষ্টা করে দেখি না পারি কিনা। আর চেষ্টা করার পরে ফাইনাল রেজাল্টটা আপনারা দেখতেই পেয়েছেন। বেল্ট ব্যাগ তৈরি করার জন্য এখানে আমি জিন্স প্যান্ট নিয়েছি। ব্যাগ তৈরি করার জন্য এখানে আমি কাগজগুলো মাপ মতো কেটে নিয়েছি। আর আমি ইউটিউবে ভিডিও দেখে এই ব্যাগটা তৈরি করেছি, মানে কাটিং করেছি। তো এই পুরো ভিডিওটা আপনাদের শেখানোর জন্য না, আমি নিজে বানিয়েছি, নিজে বানিয়ে ব্যবহার করছি, তার জন্য ভিডিও করা। আর এই প্যান্টটা কাটতে আমার সারাটা দিন সময় লেগেছিল, কারণ আমার কাছে একটাই জিন্স প্যান্ট ছিল, আর তাও একটু বড় সাইজের। আর আমার ভাই তো রবিনহুড একদমই চিকনা চাকনা, ওর প্যান্ট দেওয়া হবে না। আব্বুর এই প্যান্টটা ছিল কোনো একটা বিয়েতে আব্বুকে উপহার দেওয়া হয়েছিল, শার্ট আর প্যান্ট। তখন আব্বুর কোমরে এই প্যান্টটা লাগতো না, বলছে কি যখন একটু স্বাস্থ্য হবে তখন এই প্যান্টটা পরবো, কিন্তু এখন এমনই কোমর হয়েছে এখনো এই প্যান্টটা পরতে পারে নাই, তার জন্য এটা দিয়ে আমি কাজে লাগাই দিছি। হাতের কাছে থাকা টুকটাক জিনিস দিয়ে যদি দামি জিনিস তৈরি করা যায় তাহলে আসলে কেনার কোনো দরকারই পড়ে না। এর আগেও আমি দুইটা ব্যাগ তৈরি করেছিলাম, একটা মানি ব্যাগ আর একটা কলেজ ব্যাগ। কলেজ ব্যাগের দাম বাইরে ভাই 1500 টাকা, 1800 টাকা, 2000 টাকা। আমি ভাই এত বড় লোক না, আল্লাহ আমার এই শরীরটা দিছে, অনেক কোটি কোটি টাকা জিনিস দিছে, কিন্তু আমার টাকা দেয় নাই। তার জন্য যতটুকু পারি নিজে তৈরি করে ব্যবহার করি। আপনাদের কাছে ছোট্ট একটা ঘটনা শেয়ার করি। কোনো একটা কাজের জন্য আমি ট্রেনিং দিতে গেছিলাম, তো হঠাৎ করেই আমি 2-3 দিন ট্রেনিং দেওয়ার পরে আমি আমার ব্যাগটা দেখাই এবং সবাইকে বলি যে দেখো আমি এই ব্যাগটা তৈরি করছি। কেউ বিশ্বাসই করে নাই যে এই ব্যাগটা আমি নিজে তৈরি করছি। তো ওখানে আমরা 9 জন ছিলাম, সবাই প্রশংসা করতেছে। তো একজন ফট করে বইলে ওঠে কি, ওই দেখো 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 এই ব্যাগটা দেখো, আমার এই ব্যাগটা দেখো, এটা 2500 টাকা দিয়ে কিনছি। আর হিটকানি শুরু করে দিছে, এইটা আমি 2500 টাকা দিয়ে কিনছি। তখন আর কি করার, এলাকার মানুষজন তেমন করে আর কোনো কিছু বলি নাই। আসলে কি এরা জীবনে কোনোদিন উন্নতিই করতে পারবো না, কারণ তারা সব জায়গায় টাকাটাই মূল্যায়ন করে। আসলে নিজে তৈরি কইরা ব্যবহার করার মধ্যে যে কতটা শান্তি, কতটা ভালো লাগা কাজ করে। আমি নিজে তৈরি করছি, এই যে ব্যাগটা দেখেন আমি নিজে তৈরি করছি, এটা যদি আমি কিনতে যাইতাম তাইলে মিনিমাম 1000-1500 টাকা তো অবশ্যই লাগতো, বা 800 টাকাই লাগতো, কিংবা 500 টাকাই লাগতো। টাকা দিয়ে আমি বাবার টাকা দিয়ে কিনা তারপর ব্যবহার করতাম, কিন্তু এই জিনিসটা আমি নিজে তৈরি করে ব্যবহার করছি। কিনে ব্যবহার করা আর নিজে তৈরি করা ব্যবহারের মধ্যে অনেকটা পার্থক্য। আসলে সেই সব মানুষরা এই বিষয়টা বুঝতে পারে না, তারা শুধু টাকাটাই চিনে। ব্যাগটা তৈরি করার পর আমার এতটাই ভালো লাগছে যে আমি বসে বসে দেখতেছি আর ভাবতেছি যে ব্যাগটা আমি তৈরি করছি, সত্যি আমার কাছে অনেক বেশি ভালো লাগছে। আপনাদের কাছে কেমন লাগছে সেটা আমি জানি না, আর আপনাদের কাছে যদি ভালো বা খারাপ যেটাই লেগে থাকুক অবশ্যই কমেন্টে জানাবেন। আর ব্যাগটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আর আমি যেহেতু পাকাপাকিভাবে কোনো টেইলার না, তো নিজের যতটুকু ক্ষমতা আছে ততটুক দিয়ে আমি তৈরি করি বা তৈরি করে আমি দেখাই মাঝে মাঝে। আর অবশ্যই বলবেন ব্যাগটা কেমন হয়েছে। আর এই ব্যাগটা তৈরি করার পর আমি আরেকটা জিনিস তৈরি করছি, নেক পিলো বালিশ কিংবা ইউ বালিশ যেটাকে বলে, ট্রাভেল করার জন্য যে ঘাড়ের মধ্যে বালিশটা দেওয়া হয় সেটা তৈরি করছি। তো এই ভিডিওটা কালকে আসবে, অবশ্যই আপনারা দেখবেন, আর অনুরোধ রইল দেখার জন্য।